থাকবে।
অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা যারা আসবে দোকানে তাদের অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো। তোমাদের জন্য তো বসেই আছি, কমসে কম দশ পার্সেন্ট মানে দশ পারি পনেরো পারি তোমাদের ডিসকাউন্ট করবোই।
বা অনেক।
আর ভিডিও দেখে যারা আসবে যে বলবে যে দিদি দাদা আমরা ভিডিও দেখে এসেছি, তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মোটামুটি পূজাকে আমি কিন্তু দোকানে একদম বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি বলেছি জামাই ষষ্ঠী কিন্তু দু তিন দিন আছে, তুমি বেচা কিনা করো এবং ডিসকাউন্ট দাও। দেখতেই পাচ্ছ মালের কিন্তু কোনো অভাব নেই, ঠিক আছে?
অবশ্যই
একদম পুরো স্টক ফুল, আমি পুরো মাল ভরে দিয়েছি এবং ডিসকাউন্ট পূজা দিচ্ছে
অবশ্যই দেবো, জামাই ষষ্ঠী বলে কথা, বন্ধুদের কি ডিসকাউন্ট দেবো না?
একদম।
অবশ্যই দেবো। আর কি সুন্দর
আর তোমাদের দোকানে কি কি মাল পাওয়া যায় একটু বলবে আমাকে?
আমার
প্যান্ট, জিন্স, শার্ট কি পাওয়া যায়?
আমাদের দোকানে অলরেডি প্রিমিয়াম জিনিস ছাড়া কিছু আমরা বেচা কিনা করি না, ঠিক আছে?
আচ্ছা, খুব ভালো কথা।
তো দেখতেই পাচ্ছ এই এই শার্টটা দেখো এত সুন্দর।
তাই একটা একটা দুটো, বাহ বাহ বাহ, এটা তো ভারী কায়দার লাগছে গো। এটা সাইজ কি কি পাওয়া যাবে তোমাদের কাছে?
এটা সাইজ হচ্ছে এম এল এক্সেল তিনটেই আছে, ঠিক আছে?
বাহ, আর কালার কি পাওয়া যাবে আরো?
কালার এই এই কালারের এরকমই, কিন্তু নানা রকম কালার আছে আরো।
বাহ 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 বাহ
এই শার্টটাই একই মধ্যে মানে M M M L X L পাওয়া যাবে, ঠিক আছে?
বাহ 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 বাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কাপড়, কোয়ালিটিও ভালো, ডিজাইনটা একদম ইউনিক।
ব্যাক সাইডটা দেখো
জামাই মানুষ পরলে মোটামুটি একেবারে ফাটাফাটি লাগবে।
অবশ্যই। আর এটা তোমার দাদাভাই পরে আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ।
বাহ।
দেখো তোমার দাদাভাইকে পরে কেমন লাগছে, আর সেইভাবে তোমরা আইসো, তোমাদেরও আশা করি পরলে ভালো লাগবে, হ্যান্ডসাম লাগবে।
আর বন্ধুরা দেখো, আমি যে পরে আছি যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ আমার, আশা করি তোমারও সেই লুকটা দেবে, ঠিক আছে? একদম ফাটাফাটি লুক দেবে, শাশুড়ি শ্বশুর সবাই খুশি হয়ে যাবে লুকটা দেখো। ও এপাশ ওপাশ একটু দেখো, কায়দাই কায়দা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
নেক্সট আইটেম কি আছে একটু দেখিয়ে দাও তো।
নেক্সট আমি একটা টি শার্ট দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
বাহ, ওয়াও, এ তো দারুণ মাল, ওয়াও, এ
এটা হচ্ছে গার্মেন্টস এর মাল, ঠিক আছে? এটা কিন্তু তোমার তোমার দাদাভাই পরেছে, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কত সুন্দর লাগছে। ব্যাক ব্যাক সাইডটা একটু দেখো, ঠিক আছে?
বাহ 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 বাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে আমাকে।
হ্যাঁ, তোমার দাদাভাইকে সত্যিই সুন্দর লাগে, আর আশা করি তোমাদেরও সুন্দর লাগবে, কেন কি তোমরা সবাই হ্যান্ডসাম, ছেলে মানুষ যাই পরে তাতেই ভালো লাগে, ঠিক আছে?
বাহ, এই মালটা কিন্তু সত্যিই সুন্দর, একদম ইউনিক আছে মালটা, একদম গার্মেন্টসের মাল। নেক্সট আইটেম কি আছে ম্যাডাম একটু দেখাও।
আর একটা নেক্সট আইটেম হচ্ছে, আর একটা দেখাবো। প্রত্যেকটা মানে আরো প্রচুর কালেকশন আছে, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ।
এ তো এ তো ম্যাডাম আমি যতটা দেখছি যে কটা দেখাচ্ছ সে কটাই তো পছন্দ হয়ে যাচ্ছে আমার।
অবশ্যই পছন্দ হওয়ারই মতন জিনিস, ঠিক আছে?
বাহ
জামাই ষষ্ঠী বলে কথা, জামাইদের জন্যই তোলা দোকানে। এটাও দেখছো তোমার দাদাভাই পরেছে, ব্যাক পোর্শনটা দেখো একটু, চেকের মধ্যে খুব সুন্দর, আর কোয়ালিটি এত সুন্দর, তোমরা এসে না দেখলে বুঝতে পারবা না।
বাহ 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 বাহ, খুব সুন্দর। ও দেখতেই পাচ্ছ বন্ধুরা এর কোয়ালিটিগুলো, ও একদম।
আর তোমার দাদাভাইকে পরে তো পুরো হ্যান্ডসাম লাগছে, এমনি হ্যান্ডসাম বর, হ্যান্ডসাম ছাড়া বিয়ে করতাম না, আসল কথা।
আচ্ছা, নেক্সট আইটেম এটা কি আছে?
এবার নেক্সট আইটেম আমি একটা দেখাবো, হচ্ছে এটা কুর্তা, ঠিক আছে?
আচ্ছা, বাহ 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 বাহ, ছেলে মানুষ কিন্তু কুর্তায় খুব একদম খুবই খুশি হয় ওরা, এবং পরলে পরলে খুব হ্যান্ডসাম লাগে কুর্তা।
কুর্তা খুব খুশি, আর জামাই ষষ্ঠীতে কুর্তা জিনিসটা ভালো লাগে। দেখো এটা সামনে একটা, এটা এম এল এক্সেল তিনটেই আছে।
বাহ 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 বাহ, দেখি এখানে রাখো তো মালটাকে, মালটাকে একটু রাখো তো, আমি একটু দেখি ভালো করে।
পেছন পোর্শনটা দেখো, এই যে রাখো।
বাহ বাহ বাহ, এটা কি কালার রয়েছে?
আর তোমার দাদা ভাই, হ্যাঁ না এইটার কালার হচ্ছে, হ্যাঁ আরেকটা আছে, আর এম এল এক্সেল তিনটে পাওয়া যাবে।
আর একটা কালার রয়েছে না?
আর তোমার দাদা ভাই পরেছে, দেখো কি সুন্দর লাগছে, হ্যান্ডসাম বর আমার।
তিনটে সাইজ। বাহ, দেখো বন্ধুরা, দেখো একটু কায়দাটা দেখো আমার, বাহ কি সুন্দর লাগছে আমাকে, একটু দেখে নাও
অবশ্যই তুমি তো সব দিনই হিরো।
একদম।
এবার তোমাদেরকে আমি একটা প্যান্ট দেখাবো, ঠিক আছে?
হুম, বাহ
জিন্স আছে, কটন আছে, ট্রাক প্যান্ট ব্রাক প্যান্ট সবই আছে, ওগুলো তো এখন জামাই ষষ্ঠীতে কেউ নেবে না, কিন্তু একটা ইউনিক দেখাবো কি কার্বো, ঠিক আছে?
বাহ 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 বাহ, কার্গো, কার্গো প্যান্টটা একটু দেখাও তো।
কার্বো অবশ্যই দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এরকম কোয়ালিটি হয়তো আশা করি সব জায়গায় দিতে পারবে না।
ও কার্গো তো ভারী কায়দার কার্গো এটা। বাহ বাহ, ওয়াও, ও এ কোয়ালিটি আমি মনে করি না না অবশ্যই পারবে না, দামও খুব কম আছে মনে হচ্ছে, কিন্তু দামটা এখন আমি সোশ্যাল মিডিয়া হিসেবে শেয়ার করছি না।
তো তোমার দাদাভাই পড়েছে, তোমাদের কেমন লাগছে বলো?
দেখো লুকটা একটু দেখো বন্ধুরা, একটু দেখো কায়দা লাগছে কেমন, একটু দেখে নাও তোমরা। বাহ বাহ, দেখেছো ঢিলা ঢিলা মাল হয়,
সেই সেই, আর আমার হিরোকে তো যা পড়বে তাই ভালো লাগবে আশা করি তোমার।
ঢিলা ঢিলা হচ্ছে। দেখো তো কত সুন্দর মালটা দেখো, এটা পিছনের সাইডটা একটু দেখে নাও, সামনের সাইডটা দেখে নাও, একদম স্টাইলিশ কিন্তু, ঠিক আছে? এর সাথে একটা শু পরলে আরো বেশি সুন্দর লাগবে। বাহ, দেখে নাও তোমরা কেমন লাগছে, এবং তুমিও যদি পরো তোমাকেও ভালো লাগবে। চলো পূজা, খুব সুন্দর। যাক নেক্সট আইটেম একটু দেখাও।
তো দ্বিতীয়ত নেক্সট আমি এক এক কালারের শার্ট দেখাবো, ঠিক আছে?
বাহ, আমিও তো সেটাই চাচ্ছিলাম, এত সময় তুমি এক কালারের শার্ট দেখাচ্ছ না কেন?
দেখো
জামাই মানুষরা যদি এক কালারের শার্ট পরে তাদের সত্যি সত্যি সুন্দর লাগে।
প্রথমে এই যে সামনের পোর্শনটা দেখো, এত প্রিমিয়াম, এত কোয়ালিটি, মানে এত স্ট্যান্ডার্ড ভাব আছে এর মধ্যে।
হুম, খুব সুন্দর। বাহ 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 বাহ, প্রত্যেক
এই এই কালারের অনেকগুলো আছে, ঠিক আছে?
বাহ
মানে এই কালার না, মানে এরকম টাইপের অনেক কালারের আছে।
এরকমটা অনেক কালার আছে, একদম পিওর। এটা বোতামের কাজগুলো খুব সুন্দর হয়েছে, এক জায়গায় নিখুঁত মাল কোথাও। বাহ, খুব সুন্দর এবং সফট আছে মালটা। সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আপনার দোকানের কালেকশনগুলো সত্যি কথা বলতে খুব সুন্দর হয় ম্যাডাম।
চলো তুমি ফটাফট পড়ো পড়ো পড়ো।
কেন সুন্দরের কাহিনীটা কি?
Thank you. কাহিনী হচ্ছে আমি আমি সুন্দর, এর জন্য আমিও দোকানে সবকিছু সুন্দর সুন্দর তুলি।
ও বাহ বাহ বাহ, একদম গুড অ্যান্সার দিয়েছে পূজা, গুড অ্যান্সার দিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালেকশনগুলো কিন্তু সব চলে এসেছে, নতুন নতুন কালেকশন।
এর ব্যাক পোর্শনটা দেখো
এখনো দেখো সব মাল তো খুলে দেখানো সম্ভব নয়, সেটা তো পূজা ভালোভাবেই জানে এবং তোমরাও সেটা জানো। অনেক মাল স্টকে রয়েছে, কিন্তু সব মাল খুলে দেখানো সম্ভব নয়। তোমরা দোকানে ভিজিট করো অবশ্যই।
নাও হিরো, এবার তুমি এবার একটু পড়ো, দেখো তোমাকে কেমন লাগছে।
আমি এটাকে যা ডিসপ্লে করছি একটু দেখে নাও তোমরা কেমন লাগছে।
ওয়াও
বাহ বাহ, কি ভালো লাগছে তো?
ওয়াও, সেই সেই, হ্যাঁ তুমি তো সবসময় সুন্দর।
একদম একদম। আচ্ছা তোমরা বললে বন্ধুরা তোমাদেরও হ্যান্ডসাম লাগবে, ঠিক আছে?
একটু পেছনটা দেখাও,
পেছনটা দেখো একদম, ও বাহ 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 বাহ, বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর।
আরেকটা আরেকটা দেখাবো।
চলো এবার নেক্সট আইটেমটা দেখাও, একটা লাস্ট।
এটা আমার আমার পছন্দ, তোমার দাদাভাইয়ের সাথে আমি মার্কেটে গেছিলাম, এই শার্টটা আমি পছন্দ করে রেখে এনেছি।
বাহ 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 বাহ, দারুণ।
তা তোমরা বলবা যে এই শার্টটা কেমন হয়েছে, বৌদি বৌদির চয়েস,
এটা তো এস টাইপের মধ্যে, বাহ, এখন এস টাইপের মার্কেট কিন্তু, বাহ এটা কিন্তু দারুণ লাগছে।
এস টাইপ এটা।
এটা সিক্স ফিঙ্গারের মাল আছে, কোয়ালিটি
এইটা কিন্তু আমার চয়েস, এই দোকানে আমি নিয়ে এসেছি শার্টটা।
একদম
কেমন হয়েছে আমাকে একটু বলো। একদম প্রিমিয়াম, সেই সেই কোয়ালিটি, যে পরবে সে তো হিরো হবেই, আর আমার হিরো তো আছেই, তোমাদেরকে পরে দেখাচ্ছে।
বাহ। ও আমি তোমাদের বন্ধুরা একটু পরে দেখাচ্ছি মালটা কেমন লাগছে, দেখতেই পাচ্ছ আমার সামনের পিছনে ব্যাক সাইড লুকটা দেখো, এরকম স্টাইলিশ টেকে
আচ্ছা তোমাকে আমি একটু জিজ্ঞেস করি যে তোমাকে কেমন, মানে পরে কেমন কমফর্ট আসছে? এটা কিন্তু আমি পছন্দ করেছিলাম।
ভীষণই কমফোর্টেবল আছে, ভীষণই স্মুথ কাপড় আছে, ঠিক আছে? আমার মনেই হচ্ছে না আমার বডিতে কোনো শার্ট রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর এবং স্মুথ। এবং আমি বলতে চাই যে আমার ফ্রেন্ড যারা যারা আমার এই ভিডিওটা দেখছে তারা আমার দোকানে ভিজিট করো, এবং তারা যদি আমার দোকানে ভিজিট করে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। সাথে পূজা তো বলেই দিয়ে দিল, ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা যারা আসবে দোকানে তাদের অবশ্যই আমি ডিসকাউন্ট দেবো, তোমাদের জন্য তো বসেই আছি। কমসে কম দশ পার্সেন্ট মানে দশ পারি পনেরো পারি তোমাদের ডিসকাউন্ট করবোই।
বা
আর ভিডিও দেখে যারা আসবে, যে বলবে যে দিদি দাদা আমরা ভিডিও দেখে এসেছি, তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে।
অ্যাড্রেসটা কি আছে দোকানের?
আমাদের অ্যাড্রেসটা আগেও বলেছি, এখনো বলছি, একদম আকাইপুর স্টেশন থেকে নেমেই দু মিনিটের হাঁটা পথ, উত্তর বাজার, হ্যাঁ অ্যারিনা গার্মেন্টস, ঠিক আছে, একদম কাছাকাছি, গেট থেকেই আমাদের দোকান দেখা যায়।
রেল রেল গেটটা পার করেই ডান সাইডে অ্যারিনা গার্মেন্টস, একদম মানে কাছাকাছি আসে। আমি গেটটা আমি দেখিয়ে দিচ্ছি দোকানটা, এক মিনিট আমি দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা আর বেশি
এই হচ্ছে আমাদের দোকান, আমরা দোকানে শুট করছি। আর এই যে ওই যে গেটটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে গেটটা দেখা যাচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে, ওই যে গেট, ওই গেট থেকে হেঁটে এসে এই যে অ্যারিনা গার্মেন্টস, ঠিক আছে, একদম খুব কাছাকাছি আমার দোকান।
আর তোমরা তাহলে বেশি দেরি করো না, অবশ্যই তাড়াতাড়ি আসবে। জামাই ষষ্ঠীর দু থেকে তিন দিন বাকি আছে, এরপরে তো ঈদ আছে, তার মধ্যে জামাই ষষ্ঠীর কালেকশনটা যারা যারা এখনো নেওনি আমাদের দোকান থেকে আশা করি আসতে পারো, তোমাদের দেখে পছন্দ হবে। প্রচুর কালেকশন আছে, কিছুই দেখাতে পারিনি, মাত্র চারটে পাঁচটা কালেকশন তোমাদেরকে দেখিয়েছি।
দেখিয়েছি, সব খুলে তো দেখানো সম্ভব নয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক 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 আরও স্টকে মাল আসবে, ঠিক আছে, তোমরা চলে এসো।
টি শার্টও আছে, খুব সুন্দর সুন্দর টি শার্ট আছে দোকানে, সুন্দর সুন্দর প্যান্ট আছে, টি শার্ট আছে। যেহেতু এটা আমাদের বয়েজ কালেকশন, ইয়াং জেনারেশনের সব কিছু, এছাড়া আমাদের ইয়াং জেনারেশন ছাড়া বয়স্ক মানুষদের তা পাওয়া যায় খুবই কম মোটামুটি।
হুম একদম, কিন্তু অনলি ইয়াং জেনারেশন।
হ্যাঁ অবশ্যই, আশা করি তোমরা এসে দেখলে তোমাদের আশা করি ভালো লাগবে।
অবশ্যই বন্ধুটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমসে কম পূজার জন্য, ঠিক আছে। পূজা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছে আজকে। আর দেখো ওর ঘাম টামের অবস্থা দেখো।
খুব গরম লাগছে দোকানে, পাংখা বন্ধ করে। একটা জিনিস দেখেছো, দেখো দোকানে কি এসছে প্রজাপতি।
হ্যাঁ দোকানে প্রজাপতি এসছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ। তা যা খুব কষ্ট করে ভিডিও তৈরি করি আমরা, তো একটা শেয়ার কিন্তু কাম্য রাখি।
অবশ্যই, আর আমাদের ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে,
অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো আর আমাদের পেজটাকে যারা নতুন ফলো করে নিও।
ফলো করে।
লাভ you guys. তাহলে কালেকশনগুলো দেখাই দিলে আরেকবার, খুব সুন্দর সুন্দর কালেকশন আমার দোকানে পাওয়া যায়, চলে এসো জামাই ষষ্ঠী উপলক্ষে।
বাই।